আসসালামু আলাইকুম। আমি আজ একটি সোনালী মুরগির ফার্মে এসেছি। মুরগির প্রথমেই যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্রুডিং। কারণ আপনার বাচ্চা, মুরগির বাচ্চা যদি ব্রুডিংটা ঠিকভাবে না হয়, এই বাচ্চাগুলোর গ্রোথটা ঠিকভাবে আসবে না। যখন গ্রোথ না আসবে, আপনি বয়স অনুযায়ী আপনি সোনালী মুরগি কি কি চান, আপনি দুই মাস বয়সে এটা বিক্রি করে দিবেন। তো এই দুই মাস বয়সে দেখা যাবে যে নর্মালি নয়শো গ্রাম, এক কেজি বা এর বেশি এগারোশো গ্রাম ওয়েট আসে। তো এই ব্রুডিংটা ঠিকভাবে না হলে এই আদর্শ তাপমাত্রাটা, আদর্শ ওজনটা আসবে না। এই জন্য ব্রুডিংটা সবথেকে গুরুত্বপূর্ণ। ব্রুডিং কিভাবে করতে হয়, মুরগির ব্রুডিং ঠিকভাবে করা, মুরগি টোটাল বিষয়টা আজকে দেখব। সোনালী মুরগির ক্ষেত্রে ব্রুডিংয়ের বাচ্চা নিয়ে আসার, আমরা তো নর্মালি একদিনের বাচ্চা নিয়ে আসি, ডে ওল্ড চিক যেটা বলি। তো এই একদিনের বাচ্চা নিয়ে আসার পরে প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে ব্রুডিং, ব্রুডিং করতে হয়। তো এই বাচ্চা নিয়ে আসার আগেই হচ্ছে আপনার এই ব্রুডারের ব্যবস্থাটা করে নিতে হবে এবং ঘর প্রস্তুতি, লিটার ম্যানেজমেন্ট, এগুলো বাচ্চা নিয়ে আসার কমপক্ষে আটচল্লিশ ঘন্টা আগে এই লিটারের ব্যবস্থাটা করতে হবে। কারণ যদি আপনি বাচ্চা নিয়ে আসেন বা তার কিছুক্ষণ আগে এই লিটারটা দেন, তাহলে হবে কি এই লিটারগুলো উড়বে। লিটার উড়ার কারণে এই বাচ্চার নিঃশ্বাসের সাথে লিটার যাবে এবং শ্বাসকষ্টের তৈরি হবে। এজন্য বাচ্চা নিয়ে আসার কমপক্ষে আটচল্লিশ ঘন্টা আগে ঘর প্রস্তুত করতে হবে এবং বাচ্চা নিয়ে আসার কমপক্ষে চার থেকে ছয় ঘন্টা আগে আপনার ব্রুডিংয়ের জন্য হুভার ঠিক করতে হবে। কারণ তাপমাত্রা তৈরি হতে একটা সময় লাগবে। এই তাপমাত্রাটা তৈরি হওয়ার জন্য ছয় থেকে আট ঘন্টা আগেই ব্রুডারের হুভার ব্যবস্থাপনাটা করতে হবে। তো ব্রুডিংয়ে তাপমাত্রা আসলে কত লাগবে? বাচ্চা নিয়ে আসার পর প্রথম সপ্তাহে ব্রুডিংয়ের জন্য পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা লাগবে। তো এই তাপমাত্রাটা হচ্ছে ব্রুডিংয়ের ক্ষেত্রে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট প্রথম সপ্তাহে এবং পরের প্রতি সপ্তাহে হচ্ছে পাঁচ ডিগ্রি ফারেনহাইট করে কমবে এবং এটা পঁচাত্তর ফারেনহাইটে এসে এটা স্টেবল হবে এবং এই তাপমাত্রাই থাকবে। এবং সহজে বোঝার জন্য আপনি যখন দেখবেন ব্রুডিং করছেন, ব্রুডিংয়ে যে আপনি লাইট দিয়েছেন, এই লাইটের নিচে লাইটের নিচে যদি বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে তাপমাত্রা কম আছে, এজন্য আপনাকে আরও লাইটের ব্যবস্থা করতে হবে। কারণ তাপমাত্রা যখন কম থাকবে তখন সব মুরগি হচ্ছে, সব বাচ্চা হচ্ছে লাইটের নিচে জড়ো হয়ে থাকবে। যখন এই তাপমাত্রাটা বাড়ানো হবে, আরও লাইট বাড়িয়ে দিলেন, যদি দেখেন যে বাচ্চাগুলো লাইট থেকে অনেক দূরে ছড়িয়ে আছে, লাইটের নিচে কেউ নেই, তখন বুঝবেন যে তাপমাত্রা বেশি হয়ে গেছে। এজন্য আপনাকে তখন হচ্ছে তাপমাত্রা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনার যদি রুম থার্মোমিটার থাকে, রুম তাপমাত্রা আপনি দেখতে পারেন, তাহলে আর এই এত হিসাব নিকাশের দরকার হয় না, তাপমাত্রা কত আছে দেখবেন। এবং তারপরে এটা দেখবেন, কারণ আবহাওয়া অনুযায়ী তাপমাত্রার পরিবর্তন করতে হয়। আপনার শীতের সময় এক ধরনের, গরমের সময় এক ধরনের, বর্ষার সময় এক ধরনের তাপমাত্রা লাগবে। তো এই ম্যানেজমেন্টটা, ব্রুডিং ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি ব্রুডিংয়ের ব্যাপারটা বুঝতে পেরেছেন।